मोहब्बत सनम है तेरी कसम है।
হুম, ভাই এটা গান গান সুন্দর।
ভালো
ইউটিউবে ঢুকে ইউটিউবে।
দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম।
তোমার গান।
মেঘের খামে আজ তোমার নামে পুরো স্মৃতি পাঠিয়ে দিলাম। পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আর মন প্রেয় এত কাছে, বলতে চেয়ে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
ভালোবাসে
বলতে চেয়ে মনে হয় দূরত্ব কিছু নয়।